এই রাস্তা দিয়ে কি মানুষ চলাচল করে না চলাচল করা যায়?
ঘুমাইলে মানুষ অচেতন হয়ে যায়, হয়েছে এই কাঁপনের ঠেলায়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি আমাদের মেহেরপুর জেলার গাংনী উপজেলার চিতলা গ্রামে। আর এই যে রাস্তাটা আপনারা সবাই চেনেন, চিৎলা থেকে বাশবাড়িয়া রোড, আর সামনে কিন্তু আছে চিতলা মাধ্যমিক বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয়। আর এই রাস্তাটার কিন্তু বেহাল দশা প্রিয় বন্ধুরা। এই যে রাস্তাটা দেখছেন, এটা কিন্তু এক বছর আগের রাস্তা। দেখতে পাচ্ছেন এক বছর আগের রাস্তা করার পরে রাস্তার কি বেহাল দশা দেখেন, পিচ উঠে গেছে, পাশে ইট নাই। তাহলে আপনারা একবার ভাবুন প্রিয় বন্ধুরা, এক বছর আগে যে রাস্তাটা তৈরি করা হয়েছে, এখনো এক বছর হয়তো বা পূর্ণ হয়নি, সেই রাস্তার বেহাল দশা। কারণ কি? কারণ হচ্ছে যে এই রাস্তায় 12 চাকার ট্রাক চলে বালি নিয়ে। এই রাস্তায় কিন্তু এই যে 12 চাকার ট্রাকে বালি লোড করে যাওয়ার মতো কিন্তু ধারণ ক্ষমতা এই রাস্তায় নেই। তার রাস্তা নষ্ট হওয়ার মূলত দুইটা কারণ। একটা হচ্ছে রাস্তা যখন তৈরি করা হয় তখন কিন্তু আসলে পরিপূর্ণ মালামাল দেওয়া হয় না, আর আরেকটা হচ্ছে যে ওভারলোড, মানে এই রাস্তায় যে ধারণ ক্ষমতা, সেই ধারণ ক্ষমতা থেকে ওরা বেশি ওভারলোড নিয়ে রাস্তায় চলাচল করে।
রাস্তা তো দেখি বোঝা যাচ্ছে রাস্তার কি, এই যে রাস্তার উপরের আসফাল্ট উঠে যে রাস্তার সাইডে চলে গেছে, উঠে চলে যাচ্ছে। গাড়ির এই মোটর সাইকেলের ইয়েতে গাড়ি রাস্তা থাকছে না, তাহলে 12 চাকার ট্রাক গেলে রাস্তার কি অবস্থা হবে? আপনারা দেখেন রাস্তার কি অবস্থা। এই রাস্তা দিয়ে কি মানুষ চলাচল করে না চলাচল করা যায়?
এই রাস্তার আসলে বেহাল দশা, আমাদের বলার মতো কিছু নেই, যেহেতু এ গ্রাম এবং পার্শ্ববর্তী গ্রামের সবাই জানে। আমরা যদি মনে করি যে এই রাস্তা দিনের বেলায় আমরা গাড়ি চলতে দেব না, তারা বলে যে আমরা সরকারকে নিয়মিত ট্যাক্স দিই। এখন ট্যাক্স দেয় আমরা সাধারণ মানুষ, সেই ব্যাপারে আমরা কিছু বলতে পারিনি। আর বিষয় হচ্ছে আমরা যদি দিনের বেলায় নিষেধ করি, তারা রাত্রে চালায় গাড়ি, কারণ রাত্রে তো আমরা রাস্তায় থাকিনি, যেহেতু আমরা কৃষি কাজ করি, শ্রমিক, আমরা আমাদের নিজের নিজের কাজে নিয়োজিত। কিন্তু এভাবে যদি চলতে থাকে এবং জনগণ এবং প্রত্যেকটা মানুষেরই ঝামেলা, যেহেতু চলার পথে যদি রাস্তা ভালো না থাকে, যদি এখানে যদি রাস্তা দোপদাপ হয়, উঁচা নিচ, যেমন এই পিচ খুলি খুলি পড়ে যাচ্ছে, এমনও মনে হচ্ছে যে এগুলা মোটা বৃষ্টি হলে ধুয়ে চলে যাবে।
রাস্তাটা ভালো রাখতে হলে বড় বা ওজনালা জিনিস না চালাইনি মনে হয় বেশি ভালো হয়। আমরা যদি বাধা সৃষ্টি করি তো ওরা কি করে, রাত্রে চালায়। আর রাত্রে যখন চলে তাহলে এই যে আশেপাশে রাস্তার সাইডে যে বাড়িগুলো আছে তাদের ঘুমাইনির একটু ডিস্টার্ব হয়, আর এই রাস্তা কাঁপে, আর কাঁপে মানে ওই ঘর মর সহ কাঁপে, ঘুমাইলে মানুষ অচেতন হয়ে যায় হয়েছে এই কাঁপনের ঠেলায়। তো মনে হয় যে রাস্তাটা না চালাইনি ভালো, বড় যানবাহনগুলো। এইটা আমরা বাধা সৃষ্টি করলে আমাদের জোর দেখায়, হ্যাঁ, জোর দেখায় যে আমাদের রাস্তার ট্যাক্স দেওয়া থাকে, হ্যান দেওয়া থাকে, ত্যান দেওয়া থাকে। দিন মানে তো ভয়ে তারা চালায় না, কিন্তু রাত্রিরে হয়েছে চালায়। এই।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।